আমি এই ঘরের ভিতরে কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলেন আমার সাথে। জানি না খুলতে পারবো কিনা। আমি Pahari Manush, বাংলাদেশ থেকে যারা যেখান থেকে ভিডিও দেখেন সবাই বলছে এই পুরোনো ফ্যাক্টরির মধ্যে নাকি এই ঘরে প্রবেশ করে দেখাবো। তো আমি চেষ্টা করবো আমার তরফ থেকে যথেষ্ট পরিমাণে, যদি পারি ঢুকতে। এই যে দেখুন গাইস, এগুলো একদম ওয়েল্ডিং দিয়ে রাখছে, এগুলো ঢুকা অসম্ভব। তারপরেও চেষ্টা তো করতে কোনো কমতি নাই। চলো। ভাই, গাইস, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো। এটা অনেক বছর, 50 থেকে 60 বছর ধরে এটা বন্দি, কেউ ঢুকতে পারছে না, প্রবেশ করতে পারছে না। এই যে দেখেন, কত বড় প্রমাণ। তো গাইস, আমি আপনাদের এটা খুলে দেখানোর চেষ্টা করব, এটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করব যে এটার ভিতরে কি আছে। খুলতো না, অনেক শক্ত।
লাগে এটা পারবাই না খুলতো।
শিট। ভাই, এটা খুলে যান না, এটার ভিতরে কি আছে দেখাই। গাইস, এই যে দেখেন, এটার ভিতরটা দেখেন। ও ভাই, এটার ভিতরে গাইস দেখেন, আগের প্রাচীনকালে প্রায় 90 থেকে 80 বছর আগের মেশিনগুলো এখনো পড়ে আছে এখানে, এইভাবে পড়ে আছে এই জায়গার মধ্যে। দেখতে খুবই ভয় লাগতেছে, মানে অনেক ভয়ঙ্কর একটি জায়গা। চারিদিকে রাস্তা বন্ধ, চারিদিকে রাস্তা বন্ধ, এটার কোনো দিকে প্রবেশ করার মতো রাস্তা নাই। আমার খুব বেশি ভয় লাগতেছে। জানি এখানে 50-60 বছর ধরে যেহেতু এই ঘরটা বন্দি, এই ঘরের মধ্যে অনেক বড় রহস্য আছে, অনেক বড় কাহিনী আছে। যদিও ডাকাত চাইলেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারতো, কিন্তু এখানে ডাকাতও আসে না। নদীর পাড়ে এই জায়গাটা, নদীর পাড়েও কেউ আসে না। তো আমি একটা কথাই বলবো আপনাদের সবাইকে, আমি খুবই দুঃখিত এটার ভিতরে প্রবেশ করতে পারলাম না। কিসের জন্য? এটা এমন একটি বাড়ি, এমন একটি বাসা, এমন একটি অফিস, যেটা রিয়েল ফ্যাক্টরি, মানে ইন্ডিয়া থেকে পাথর আসে, যে পাথরের ফ্যাক্টরি হচ্ছে এটা। এই যে এইভাবে পাথর এদিকে আসে। আমি কিন্তু এটাকে বারবার দেখাচ্ছি আপনাদের। ভাই, আমার কাছে কিরকম লাগে জানো নি? কিতার লাগে জানি না, আমার কাছে মনে হয় ওখানে কিছু একটা বন্দি আছে, খুলিয়ে দিতাম।
হ্যাঁ,
মানে এই ঘরের ভিতরে কিছু একটা আছে, আমি খুলিয়ে দিতাম, ওরকম লাগে। কেন?
আছে অবশ্যই পুরোনো জিনিস।
হ্যাঁ, আমার কাছে অনুভব হল যে এই ঘরের ভিতরে কিছু একটা, এমন কিছু একটা আছে, মানে আমি এই কোনো দিকে একটা রাস্তা করে দিতাম, জিনিসটা বাইরে যেত, এরকম কেন লাগে আমার।
এখানে তো কোনো মানুষজন আয় না।
এখানে তো মানুষের কোনো বাসস্থান নাই। দেখেন জানলার মধ্যে কিভাবে এই যে পাঁচিল বাঁধা, ভাই, আসলে চলো তো এদিকে। কতটা ভয়ঙ্কর হইলে এই জায়গাটারে এত ভয় লাগে, কতটা নীরব থাকলে এই জায়গাটারে এত পরিমাণে ডর লাগে। আমার শরীরের লোম খাড়া হয়ে গেছে ভাই এই জায়গাটা থেকে।
এখানে বড় বড় মেশিন, মোটর, দেখছো নি?
বা এগুলা কিভাবে আইছে, কিভাবে এই জিনিসগুলা এখানে তৈরি হইলো, কিভাবে এগুলা ফিটিং করা হইছে কিভাবে, আর ব্রিটিশরা এগুলা তৈরি করিয়া
মোটর পাইছিস না, কতখান বড় বড় মোটর।
মোটর নি এটা?
হ্যাঁ।
ও মাই গড, গাইস, এত বড় মোটর ব্রিটিশের দ্বারাই সম্ভব। মানে মোটর দেখছেন হয়তো আপনারা আপনাদের লাইফে, ক্যামেরা একটু পাশেই না দেখাও, দেখা যাইব ছোট। আমি 10 জনে একটা মোটর, এত বড় মোটর। এগুলার ভিতরে কি ভাই দেখেন তো ভাই, মোটরটা দেখাও না। এই যে এখানে কারেন্টের সিস্টেম এখনো আছে, কিন্তু এই যুগটা নাই, এই মানুষগুলা নাই, এই ব্রিটিশগুলা নাই। এখানে কি লেখা? হলরয়েড, হলরয়েড কি মানে বুঝলাম না ভাই। এখান থেকে বারোই ভাই, চলো এখান থেকে বারোই।
বারো, বারো, সন্ধ্যা যা।
তো গাইস, আমি আপনাদের দেখাইতে পারছি, এই যে এটা দিয়া ইন্ডিয়া থেকে পাথর আইতো, ইন্ডিয়া থেকে সব ধরনের পণ্য বাংলাদেশে প্রবেশ করতো। তখন মানে রাস্তা চলাচলের কোনো ব্যবস্থা ছিল না, যখন সময় গাড়ি তেমন বেশি ইন্ডিয়া বাংলাদেশে প্রবেশ করতো না, তখন সময় এইটা দিয়া ইন্ডিয়া থেকে এইভাবে পাথর আসতো, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আসতো। তো বুঝলেন, এখান থেকে প্রায় তো এতটুক দূরেই মোটরে টানে।
ইন্ডিয়ার ভিতর থেকে এটা।
ইন্ডিয়ার ভিতর থেকে মোটরে টানে।
হ্যাঁ।
ওখান মোটরটা কত পাওয়ারফুল হইলে এই কাজটা করে। গাইস, এই যে দেখেন, আমি দেখাইতে পারছি আপনাদের সবাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Pahari Manush।